একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। মেশিনও ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সমস্যা হবে না ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, তো ইন্ডিয়ায় ঢুকে ওখানে এয়ারপোর্টে দেখছি যে ওই এক বিদেশিনী কুত্তার বাচ্চাকে কোলে করে রাখছে। কোথায়? মানে কুকুর ছানা আছে না, কোলে রাখছে। আর ওনার যে সন্তান, ওই সন্তানটাকে একটা ওই যে চেয়ারে রাখছে, ঠেলা গাড়ির মতো, হুইল চেয়ারের মতো কিছুটা। তো আমি বলছি যে ভালোবাসা, বিশ্ব ভালোবাসা দিবস আমার মনে হয় এদের জন্যই তৈরি করা। কথা বল না কেন? বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তান টেডি যুগের টেডি একটা মাইয়ারে বিয়া করে লইয়া আসে। আরে কথা বলে না কেন? বিয়া করে লইয়া আসার পরে বাপরে আর দেখতে পারে না, কয় যে যাও বৃদ্ধাশ্রমে রেখে আসো, ওল্ড হাম। কি? ওল্ড হাম, বৃদ্ধাশ্রম রেখে আসার পরে একটা বছর পর যখন 14 ফেব্রুয়ারি আসে, ওনারা একটা চিঠি লেখে। কি লেখে ভাই? একটা চিঠি লেখে। চিঠি লেখার পরে ওখানে লেখে যে প্রিয় বাবা, অনেকদিন তোমারে দেখি না, আমি তোমাকে অনেক মিস করি, I miss you, এটি তোমার সন্তান ডাব্লিউ। দিয়ে এই লেখাটা যেই রুমে তার বাবারা থাকে, যে রুমে তার মা থাকে, ওই রুমের নিচ দিয়ে, দরজার নিচ দিয়ে দেওয়া যায় না? কথা কন না কেন? ওই দরজার নিচ দিয়ে দিয়ে রাখছে, দেখাও করে না, নিচ দিয়ে দিয়ে আবার চলে আসে। এই হলো ওদের 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এটা আমাদের দরকার নাই। আমরা সকালে ভালোবাসি, বিকালে ভালোবাসি, 24টা ঘন্টা আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে আমাদের পরিবার পরিজনকে ভালোবাসি। কথা বলে ঠিক না? কিন্তু আমাদের ভালোবাসার মধ্যে হারাম ঢুকলে হবে না। এখন হারাম আছে না নাই? অভাব নাই, অভাব নাই, বিশাল ভালোবাসা। তোমাকে ছাড়া আমি কোনোভাবেই বাঁচতে পারবো না। প্রতিদিন ভোর হয়, সূর্য ওঠে, বলবো সবই শুনবেন। শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে, তুমি আমি পাশাপাশি বসে জীবন। রাগ করছেন আপনারা? তুমি আমি পাশাপাশি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। থাপ্পড় মেরে গালে দাঁত ফেলার দরকার। পাশাপাশি বসে কি একদিনও কাটাতে পারবে? আরে কথা বলেন, পারবে? তাহলে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। কয় যে আমি পাশাপাশি বসে সারা জীবন কাটাবো, শয়তান কোথাকার। দুদিন পরে প্রেম করে বিয়ে করছে, দুদিন পরে দেখেছে সব সিঙ্গেল। আমি কি রে খবর কি? কয় আমি এখন সিঙ্গেল। কি হয়েছে? কয় ওরে আমার পছন্দ হয় নাই, ছাইড়া দিছি।
গত পরশুদিন ছিলাম চাঁদপুরে, মানে ইলিশের রাজ্য চাঁদপুরে ছিলাম। ওই জায়গা থেকে একটু এসে যাত্রা মোড়া, সিলেট রোড, কোথায়? কষ্ট হচ্ছে নাকি ভাই আপনার? যাত্রা মোড়া, ওখানে আমি দাঁড়ায় আছি। আমার ড্রাইভার আসতে দেরি করছে, আমি দাঁড়ায় আছি। ও বলছে হুজুর একটু আসছি, খালি মানে ওই বাতাসটা দিয়ে আসে, আপনি দাঁড়ান চা খান। ও মা, দাঁড়ায় আসি, দেখছি যে ওই দিক থেকে বাস যায়। বাসের ভিতরে মেডিকেলে পড়া কিছু ছাত্রীরা আছে। কারা? মেডিকেলে পড়া ছাত্রীরা। ওরা পিকনিকে যাচ্ছে। তো পিকনিকে যাচ্ছে ভালো কথা, ওরা ওই জানলা খুলছে, বাসের জানলা খুলে ওই সে নাচ। আর এইদিকে দাঁড়ায় আছে, কি বলবো, এদিকে দাঁড়ায় আছে রিক্সাওয়ালারা, নাচে আর রিক্সাওয়ালাদের এক আছে টাটা টাটা। আরে শয়তান, তুই নাচবি নাচ, তোরা ভেতরেই নাচ, যা করবি মহিলা মহিলা। আরে শয়তান, ও দেখছি জানলা খুলে আবার দেখাচ্ছে। আমি শুধু একটা ওই জায়গাটায় একটাই চিন্তা আমার মনে আসলো, কি জানেন ভাই, এদের কি বাপ মা নাই? হাসছেন? ওরাও তো কোনো বাপ কোনো মায়ের সন্তান। আবার ভাবতে অবাক হয়, বিশ্বাস করতে অবাক হয়, আবার কষ্ট হয় বিশ্বাস করতে যেটা মুসলমানের ঘরের সন্তান। রাস্তাঘাটে চলে এমন অবস্থা, বুরকা একটা পড়েছে, বুরকার উপরে চিকমিক চিকমিক করছে, ও কুদ্দুস দেখতে চায় না, তারপরও সামনে দিয়ে যায়, চোখে একটা ছোটা লাগে, ঝিলিক পাড়ে কয় যে দেখ আমি যাচ্ছি। বোরকাও হয়েছে সেই রকম, 7 part, 8 part, 9 part, মাঝখানে ও কোন জায়গায় আছে খুঁজে পাওয়া যায় না। এই হলো বোরকা, আছে না নাই? আছে না এরকম? অভাব নাই। শতকরা 99 কাজ পর্দা শেষ। আমি গতবার বলছিলাম কি জানি না, এই যে আমার বাবাজিরা আছেন ভালো জানবেন, কষ্ট পাচ্ছেন না তো আপনি আবার? খালি আপনার এইভাবে আল্লাহ আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার সভাপতি মহোদয় চলে আসছে, আলহামদুলিল্লাহ। অনেক আগে আসতাম, এখন খেয়াল করলাম নাকি। শোনেন, এই অবস্থায় আজ থেকে 20 বছর আগে ফেরত যান, কোরআন তেলাওয়াত করে আসবেন, দেখবেন নামাজ পড়ে যারা আপনারা যখন আসতেন, এটা গুনগুন গুনগুন করে মা বোনেদের একটা কোরআন তেলাওয়াতের শব্দ হতো, বাড়িতে বাড়িতে হতো না? কিন্তু এখন যদি যান তাহলে কি হবে? বোঝে না, সে কিছুই বোঝে না। এই মানুষগুলো ওঠেন কেন? আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করবো ইনশাল্লাহ। না না, তাহলে একজন উঠা যাবে না, আমি এখনই শেষ করবো ইনশাআল্লাহ। আমার যে আলোচনা ছিল ইসলামের ন্যায় বিচার, ওটা হয়ে গেছে। আমি শুধু এখন এইটা বলার দরকার, কারণ আপনার আমার সন্তানেরা, আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিছি, বিশাল হাজি, এত বড় হাজি, ওর বউয়ের বয়স 80 বছর, বোরকার উপরে বোরকা, তার উপরে আবার মেকআপ। কিন্তু ওই হাজির নাতনি বয়স 16 বছর, ওর বুকের উপরে একটা ওড়নাও নাই। এরকম হাজির আছে না নাই? হজ করে লাভ কি? বোরকা দেওয়ার দরকার ছিল কনে, আর দিলিটা কোথায়? ভাইয়েরা আমার, আজকে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। আমাদের সমাজ ব্যবস্থা যতদিন পরিবর্তন হবে না, ততদিন ইসলামী হুকুমত আমাদের উপর আসবে না। কথা বলে ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমার মা বোনেরা যারা এসেছেন, আল্লাহ প্রত্যেককে স্বামী খেদমত করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। স্বামী খেদমত তো কি অবস্থা, প্লেনে উঠেছে একসাথে, স্বামী বলছে আস্তে কথা বলো, এইমাত্র ল্যান্ডিং করলো, নেটওয়ার্ক পাইছে, মোবাইলে কথা কয়, কয় যে আস্তে কথা বলে, বলে চুপ করো। মানে স্বামীকেও ধমক দিল। স্বামী অপরাধ কি বলছে, একটু আস্তে কথা বলে। এ বেটি আর ওর স্বামীকে ধমক দিচ্ছে। এরকম মহিলাও কিছু আছে না নাই? আরো আস্তে করে আছে না নাই? যারা যারা বলছেন না, আমার মনে হয় তাদের ঘরেই সমস্যা আছে না নাই? অভাব নাই ভাই, অভাব নাই। ঘরগুলোকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। অথচ আল্লাহর নবীর স্ত্রীগণ যারা ছিলেন, তারা ঘরের লক্ষ্মী ছিল, ঘরের মধ্যে ছিল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ঘরের মধ্যে ছিল জান্নাত। বিশ্বনবী ঘরে ঢুকলেই মনে হতো তিনি জান্নাতে প্রবেশ করছেন। সুবহানাল্লাহ বলেন। এখনো হুজুরদের অবস্থা একই আছে না নাই? হুজুররা সবচেয়ে কম বেতনে চাকরি করে, আলেম ওলামারা। রাগ হবে মনে হয় এবার। সবচেয়ে কম বেতনে চাকরি করে, কিন্তু দেখবেন হুজুরদের বাড়ির মধ্যে দিয়ে কোনোদিন চিল্লা চিল্লি শোনা যায় না, কারণ ওই ঘরে আল্লাহর রহমত আছে, আল্লাহর কোরআন আছে, এই জন্য ওখানে শান্তিও বিদ্যমান। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য কোরআন মাফিক জীবন করতে হবে। আল্লাহ বলছেন অবশ্যই তাদেরকে পর্দার কথা বলা লাগবে। আমার মা বোন যারা এসেছেন তাদেরকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ এবং পর্দা, স্বামীর খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ন্যায় বিচার করা লাগবে। তাহলে ন্যায় বিচার সমাজে এখন আছে না নাই? আছে। এখন তো বিচারপতি বিচার পায় না, বিচারপতি তো বিচার পায় না, আপনি বিচার দিবেন কাকে?
এই জন্য আমরা বিচার চাই কার কাছে? আওয়াজ দিয়ে বলা যাবে কি কার কাছে? আমরা আল্লাহর কাছে বিচার চাই। আল্লাহর কাছে বিচার চাইতে গিয়ে, আল্লাহর কথা বলতে গিয়ে যদি আমাদেরকে মরতেও হয়, রাজি আছেন না নাই? আল্লাহর এই কোরআন আল্লাহর জমিনে কায়েম হোক, এটা কি আপনারা চান? আওয়াজ দিয়ে বলেন, এটা কি আপনারা চান? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি বদর আর উহুদের মতো, তাবুক আর খন্দকের মতো, হযরত বেলালের মতো, খাব্বাব খুবাইবের মতো বুকের রক্ত রক্ত ঢেলে দিতে হয়, আমি জানতে চাই, ও মুসলমানেরা, ও বাগেরহাটের তরুণেরা, কে কে ওই দিন বুকের রক্ত রক্ত ঢেলে দিতে পারবেন? দুহাত তুলে দেখাবেন আল্লাহকে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন খেয়াল করেন, তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় মানুষকে ন্যায় বিচার করার কথা বলেছে। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা আজকে ন্যায় বিচার, কথা বল না কেন, ন্যায় বিচার আপনাদের নাই শুনে মনে হচ্ছে আছে। ন্যায় বিচার আছে নাকি ভাই? নাই। এবার আসুন, 2টা মিনিট আপনাদের কাছে চেয়ে নেব। এই 2টা মিনিটের মধ্যে যদি কেউ ওঠেন, আমি তাকে কোরআনের শত্রু হিসাবে ধরে নেব। কারণ এতক্ষণ বসে থাকবেন, 2টা মিনিট বসে থাকতে পারবেন না, এটা আপনার আমার জন্য দুর্ভাগ্যজনক। থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমরা সবাই কোরআনের জন্য জীবন দিতে রাজি আছে না নাই? আছে। তো জীবন দেওয়া এখন লাগবে না, একটু পরে দিয়ে। এখন এই যুবকেরা যাবে, অনেক কষ্ট করে আয়োজন করেছে, কেউ উঠবেন না, আমি আগেই বলেছি, যুবকেরা যাবে। আপনারা যার যতটুকু সামর্থ্য হয় আপনারা মন খুলে দান করেন ইনশাআল্লাহ।